ভাই, বর্তমানে কি কট খাওয়ার মাস চলতে আছে নাকি? একদিকে টিকটকার পোলা মাইয়েডি বিয়েতে আর আবিয়েতে নাই, এক একজন এক একখানে যায় লইয়া আর একসের কট খায়। অন্যদিকে হিরো আলম হে কাশবনে যাইয়া কাশফুলের মধ্যে যাইয়া কট খায়। হিরো আলম কিন্তু কোনো মাইয়ে লইয়ে কট খায় নাই, হে কট খাইছে রাজনৈতিক বিষয় কট। গুরুগারায় ছেঁচাড়াও ভাই দেশে কায়দা রহম।
আপনারা গত সেপ্টেম্বরের 29 তারিখে অনুমানিক রাত মনে করেন 6:30 কি 6টা হবে, 7টা হতে পারে, আমার টাইমটা মনে নেই খুব একটা। আমাকে অফিসে খবর ভালো লাগতেছিল না, আমি একটু মাঝে সাথে এদিকে আমরা ভিডিও টিডিও বানাই ঘুরতে আসি। তো আমি এই রোডে ঘুরে সামনে ফুচকা খাইছি, মনে করেন 6টা, আমি সন্ধ্যে একটু আগে আইছি, ওই দু মোড়ে আমি বসে ফুচকা খাইছি। ফুচকা খাওয়ার পরে মনে করেন এই মিনিটে আমি অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছি, প্রায় 1 ঘন্টা লাগানো হবে, প্রায় সন্ধ্যা 7টা বাজে। ঘোরাঘুরি করার পরে আমি ওই যে লোহার ব্রিজের উপরে বসে আছি, এমনি বসে আছি, অনেক লোকজন আবার বসে ছিল, আবার মনে করেন আসে যায়, মনে করেন সেটা আমি ছিলাম আর একটা মনে লোক ছিল, মনে করেন সেই লোক উঠে যায়, মানে একটু পরে উঠে যায়। উঠে যাওয়ার পরে আমি ওখানে পড়ার পরে এই মনে করেন এই দিক থেকে মনে করেন তিনটা হুন্ডো আসলো, দুইটা লাল কালার একটা সাদা কালার। মানে ওই জায়গায় ভিড় যাওয়ার পরে না ওরা মনে করেন আমি যাওয়ার পরে ফলো করছে, মনে করেন কলারটা ধরে, মানে সময় দেয়নি, কলারটা ধরে ডাইরেক্ট এই জায়গায় নিয়ে যাচ্ছে। নিয়ে আসার পরে আজ পিছনের মধ্যে গর্তটা দেখালাম আমি, এখানে আসার পরে এখানে একটা চর মারে, একটা টানে একটা জোরে একটা চর মারে, চর মারলে চোখ মুখ অন্ধকার দেখি, আমি আর বুঝতে পারি না, চোখ মুখ অন্ধকার চর মারে। ওই জায়গায় ছেলে আমাকে ওখানে গেলে বলতেছে তোর অনেক বড় সাহস, হ্যাঁ তো অনেক বড় কলজা, তুই নাকি সামনে নির্বাচন করবি ঢাকায় নাকি।
পোলাপানে ভাই হিরো আলমের বানাইছে ভাই ভবের বানানিয়া। ভবের বানানি খাওয়ার পর হে কিন্তু কয়েকদিন হাসপাতালে ভর্তি আসলে, সুস্থ হইয়া বউ লইয়া আবার গেছে সে কাশফুলের মধ্যে সাংবাদিককেও লাগে সাক্ষাৎকার দিতে।
হ্যাঁ আচ্ছা।
হিরো আলমের লগে গেছে কিছু ছেঁচড়া সাংবাদিক, এরা নিজেকে ঢোল নিজেরাই পিডিয়ায় কয় আমরা সাংবাদিক, মানুষ কিন্তু এগো সাংবাদিক কয় না। হিরো আলম ছেঁচড়া সাংবাদিকও লাগে কইতে আছে মোরে ম্যাক্সবি কায়দা রহম ছেঁচা দেছে। হিরো আলমের পাশে গনে হিরো আলমের বউ রিয়া মনি উঠতেই কয় আমি তো এগুলো বিশ্বাস করি না, ম্যাক্সবি তোমারে ছেঁচা দেছে।
ডাইরেক্ট একটা কথা কেন বললা যে ম্যাক্স ছবি এই ধরনের কাজ করে আমার মনে হয় না, তুমি কিভাবে মনে হল্লা?
আমি বলেছি আমার ধারণা এটা, এটা কি অন্যায়?
না না না, তুমি বলছো মনে হ্যাঁ।
এটা কি অন্যায়?
আচ্ছা, পাশে গনে তো জ্বললে উঠছে তেলে বাইগুনে হিরো আলম আর কইতেছে তুই মোর্তা খাইয়া মোর্তা পড়িয়া ম্যাক্সবির সাপোর্টটা নো। তার মানে হিরো আলমের বউ রিয়া মনি হিরো আলমের সংসারে থাকিয়া হিরো আলমের তা খাইয়া ম্যাক্সবির লগে এখনো লাগালাগি করতে আছে।
এর বউ লইয়া এলাকায়, আবার এর বউ লইয়া এলাকায়। আমি তো ভাই বুঝলাম না এগো রুচিটা কেমন। আর এই যে মাইন্ডার সাংবাদিকরা, তোমাকেও কইতে আছি, আগে তো তোমরা মনে হয় গার্মেন্টসে চাকরি বাকরি করতা, এখন দেখো যে ইউটিউব ফেসবুকে মোটামুটি টাকা পয়সা ইনকাম আছে, গার্মেন্টসের কপালে লাথি মেরে আইসো এখন এই লাইনে। তোরা এই যে হিরো আলমের পিছনে পিছনে, ম্যাক্সবির পিছনে পিছনে, রিয়া মনির পিছনে পিছনে, এই টিকটকার মামুন্যা টামুন্যা বা যারা ইয়া আছে সবার পিছনে পিছনে থাও কে, মানে থাকলেই তো দুইটা আর কি ইনকাম হয় না। আমার চ্যাটের সাংবাদিক তোমরা জীবনে তো তোমাকে ফেসবুক পেজের মধ্যে ভালো কোনো ভিডিও ছাড়ো নাই, ইউটিউবের মধ্যে ভালো কোনো ভিডিও ছাড়ো নাই। তোমাকে লোক দিয়ে কি কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক দিয়ে দিও ভিডিওতে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।